দেখুন বন্ধুরা, কি সুন্দর গরু মই দিয়ে চাষ করা হচ্ছে জমি। বন্ধুরা, আগেকার দিনে এইভাবেই জমি চাষ করা হতো। বন্ধুরা, এখন আর এইসব বেশি দেখা যায় না। আর এখন মানুষ আস্তে আস্তে চাষবাস করা ছেড়েই দিচ্ছে। যারা করছে তারা ট্রাক্টরের মাধ্যমে জমি চাষবাস করছে, কিন্তু এইসব আর দেখা যায় না। সত্যি খুব সুন্দর লাগলো, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও এই ভিডিওটা শেয়ার করি। সত্যি আগেকার মানুষ খুব কষ্ট করেই চাষবাস করেছে। আর এইভাবে জমি চাষ করা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, তাই না বন্ধুরা? আর সেরকম আগের মতন এইভাবে গরু নাঙল দিয়ে জমি চাষ করা সেরকম আর দেখা যায় না। অনেকদিন পর দেখতে পেলাম, তাই ভাবলাম আপনাদেরও এই ভিডিওর মাধ্যমে এই ভিডিওটি তুলে ধরি। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।